তুমি বড় হয়ে কি ডাক্তার হতে চাও?
না, ডাক্তাররা শুধু টাকার পাগল। টাকার কারণে আমার মাকেও সিজার করছে।
তাহলে তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে গরিবেরডাক্তার হতে চাই, যারা টাকার জন্য মানুষকে কষ্ট দেয় না।
তুমি কেন গরিবেরডাক্তার হতে চাও?
কারণ আমার মা বলেছে, গরিব মানুষের দোয়া সবচেয়ে বড় শক্তি। আমি সেই দোয়া নিতে চাই।
তুমি কি মনে করো একা তুমি এই পৃথিবী বদলাতে পারবে?
হ্যাঁ, যদি আমি একজন মানুষকেও সাহায্য করতে পারি, তাহলে পৃথিবী বদলাতে শুরু হবে। দুনিয়ায় আইসেই দেখি মা বাবা আমাকে নিয়ে টিকটক করা শুরু করছে। হালার কোন ঘরে ল্যান্ড করলাম, মা বাপ দুইটাই টিকটকার। আমার কপালটাই খারাপ, মা বাবা দুইজনেই দিনরাত টিকটক করে, আমারে কেউ ঘুমাতে দেয় না। ডাক্তার, তুমি আমাকে কোথা থেকে বের করে আনলে? এত ঝামেলা কেন? আমি মায়ের গর্ভে ভালো ছিলাম, খেতাম আর ঘুমাতাম, আমাকে ফিরিয়ে দাও। আচ্ছা ভাইয়েরা, আমার ভিডিও কি ভাইরাল হইছে? যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু আমি আবার ডুব দিলাম।
রে নাতি, আজকে এত তাড়াতাড়ি স্কুল থেকে আসলি কেন?
আজকে ছুটি নিয়েছি, স্যারকে বলেছি তুমি মারা গেছো।
স্কুল ছুটির জন্য আমাকে মেরে ফেললি।
সবচেয়ে বেশি জাহান্নামে কারা যাবে জানেন? আমরা নারীরা। কারণ আমরা অনেকেই অকৃতজ্ঞ, যে স্বামী রাত দিন পরিশ্রম করে আমাদের জন্য তাকেই অস্বীকার করি।
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।